কোথাও গিয়ে বন্ধুরা এটাই কিন্তু হচ্ছে জিৎদার অরা বা জিৎদার এরা আমি কিন্তু কোথাও গিয়ে বলবো। তার কারণটা হচ্ছে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের যখন শুটিংটা শুরু হলো সেই সময় অনেকের স্টেটমেন্ট ছিল যে কোথায় শুটিং হচ্ছে, কি বৃত্তান্ত, কি কি পর্যায়ে কোন কোন লুকে জিৎদাকে আমরা দেখতে পাবো। তো জিৎদার লুক সম্বন্ধে তো আমরা কিন্তু কোথাও গিয়ে আইডিয়া পেয়ে গেছি যে একটা এজেড একটা লুক থাকবে এবং একটা কিন্তু ইয়াং কিন্তু লুক থাকবে। এখন যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে একটা শুটিং দৃশ্য কিন্তু কোথাও গিয়ে লিটারালি কিন্তু ভাইরাল হয়েছে, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের ক্ষেত্রে। এবং সেখানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা কি? সেটা হচ্ছে গিয়ে একটা জায়গায় বন্দুক দিয়ে গুলি করে কিন্তু হয়তোবা তালা খোলা হচ্ছে এবং সেখানে তারপরে লাথি মেরে দরজাটাকে কিন্তু খোলা হচ্ছে। এইরকম একটা শুটিং দৃশ্য কিন্তু কোথাও গিয়ে গতকাল থেকে সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে, জাস্ট লিটারালি জাস্ট ভাইরাল হয়ে গিয়েছে। এবং সেটা I think so জিৎদার ছবিরই কিন্তু হচ্ছে শুটিং চলছে। তার কারণটা হচ্ছে এবং ইনসাইড থেকে আমরা পথিকৃৎ বসুকে একটু হালকা ফেসটা কিন্তু দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমরা মোটামুটি শিওর শর্টলি কিন্তু বলতে পারি যে না, এটা হয়তো কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের কিন্তু শুটিংটা চলছে। তো এইরকম একটা দৃশ্য কিন্তু এই ছবিতে থাকতে চলেছে। তার সঙ্গে সঙ্গে আমি বলবো যে পথিকৃৎ বসু এখন যেভাবে ছবি নির্মাণ করেন, মাস এবং ক্লাস দুটো অডিয়েন্সকে কিন্তু মার্জ করেন এবং যেহেতু অরিত্রস জ্ঞান এর মধ্যে যুক্ত রয়েছে, এই ব্যাপারটাকে খুব ভালো করে কিন্তু এক্সিকিউট করবে এবং গ্রাউন্ড লেভেলে কিন্তু ফিল করতে পারবে। তো সেই জন্য কিন্তু কোথাও গিয়ে এই ছবিটা মাস এবং ক্লাস দুটো অডিয়েন্সেরই কিন্তু ভালো লাগার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এবারে দেখা যাক এইরকম দৃশ্য যাতে করে আর ভাইরাল না হয়, এটা আমরা চাইবো। এবং শুটিং যে ফ্লোর সেখানে যেন শক্ত পদক্ষেপ নেওয়া হয়, কড়া যেন পদক্ষেপ নেওয়া হয়, যে যাতে করে কোনো ছবি যেন লিক না হয়, কোনো স্টিল ইমেজ হোক বা কোনো ভিডিও হোক, সেগুলো যেন এটা যেন ভাইরাল না হয়, এটাই আমরা কিন্তু কোথাও গিয়ে বেসিক্যালি চাইবো। এবারে দেখা যাক, ছবিটা তো 2026 সালের 15th of আগস্টের টাইম জোনে কিন্তু মুক্তি পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এবারে দেখা যাক সেই সময় মুক্তি পায় নাকি তার আগে নাকি তারপরে। যদি পুজোর সময় মুক্তি পায় আমি বলবো যে বেস্ট টাইম কিন্তু কোথাও গিয়ে হবে। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।